দুয়ারে সরকারের পর রাজ্য সরকারের পাড়ার সমাধান কর্মসূচি সাফল্যের সাথে চলছে। সাধারণ মানুষ তাদের নিজেদের এলাকায় উন্নয়নের জন্য আর কি প্রয়োজন তার খতিয়ান তারাই দিচ্ছেন। প্রত্যেক বুথ পিছু দেওয়া হয়েছে দশ লক্ষ টাকা, তাতেই করা হবে সমাধান। ক্যাম্পগুলিতে সাধারণ মানুষের উপস্থিতি ও স্বতঃস্ফূর্ততা চোখে পড়ার মতো। পূর্ব বর্ধমানের জামালপুরের রাজাপুর ও পাঁচরা অঞ্চলে যথাক্রমে প্রাইমারি স্কুল ও কিষাণ মান্ডিতে পাড়ার সমাধানের ক্যাম্প করা হয়। আজ সেই ক্যাম্প পরিদর্শনে আসেন জামালপুরের বিধায়ক অলক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান প্রমুখ নেতৃত্ববৃন্দ। তারা ক্যাম্পে গিয়ে দেখেন কাজ ঠিকঠাক হচ্ছে কিনা। মেহমুদ খান বলেন, আজ এই তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রীর পক্ষে সম্ভব এই ধরনের কর্মসূচি নেওয়া। আমরা শুনে নেব আজকের এই পাড়ার সমাধান ক্যাম্প নিয়ে জামালপুর ব্লকের সভাপতি মেহমুদ খান ও বিধায়ক অলক কুমার মাঝি কি জানাচ্ছেন। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS NEWS.
এখানে ঠিক করে দেবেন স্কিমে সরকারি আধিকারিকরা নথিভুক্ত করবে।
পূর্ণিমাদি, এই পূর্ণিমাদি।
করার পর আপনাদের সঙ্গে আলোচনা করে।
তাহলে আপনি টোটালটা দেখুন, যেটা প্রায়োরিটি বিষয়, সেখানকার মানুষ যেটা চাইছে সেটাই আপনি করবেন, ঠিক আছে? তারপর।